পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীহস্ত লিখিত সত্যানুসরণ গ্রন্থ হইতে পাঠ। হাসো, কিন্তু বিদ্রূপে নয়, কাঁদো, কিন্তু আসক্তিতে নয়, ভালোবাসায়, প্রেমে। বল, কিন্তু আত্মপ্রশংসায় বা খ্যাতি বিস্তারের জন্য নয়। তোমার চরিত্রের কোনো উদাহরণে যদি কারো মঙ্গল হয়, তবে তার নিকটে তা গোপন রেখো না। তোমার সৎ স্বভাব কর্মে ফুটে উঠুক, কিন্তু আপন ভাষায় ব্যক্ত না হয়, নজর রেখো। সতে তোমার আসক্তি সংলগ্ন করো, অজ্ঞাতসারেই সৎ হবে। তুমি আপনভাবে সৎ চিন্তায় নিমগ্ন হও, তোমার অনুযায়ী ভাব আপনিই ফুটে বেরোবে। অসৎ চিন্তা যেমন চাহনিতে, বাক্যে, আচরণে, ব্যবহারে ইত্যাদিতে ফুটে বেরোয়, সৎচিন্তাও তেমনই উক্ত রূপেই ফুটে বেরোয়। জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নারীর নীতি গ্রন্থ হইতে পাঠ। তো সুখে নিজের সুখ বা সমৃদ্ধির জন্য তোমার স্বামী দেবতার কাছে কিছুই প্রার্থনা করিও না, উহা বরং পাওয়ার অন্তরায়। কিন্তু তোমার সেবা যদি তাহাকে ইষ্টে, জীবনে, যশে ও বিবর্ধনে উন্নত ও উচ্ছল করিয়া দেয়, এত পাইবে, ভরপুর হইয়া যাইবে। আর তোমার এমনতর পাওয়া বিবর্তনে তাহাকে আরও উন্নত ও উচ্ছল করিয়া তুলিবে। বাণী সংখ্যা চুরানব্বই।